হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে আছি সৌদি আরবে। সৌদি আরবে এটা হলো জায়গাটা হলো যাইয়া রিয়াদ সুদাইয়া আঠারো নম্বর রোড, এইখানে আমি থাকি। তো নামাজ পড়তে আসলাম আজকে, পবিত্র জুমার দিন, জুমার নামাজ পড়তে আসলাম। আসার পরে আমার এই পাতাটা দেখে মনে হয়েছে যে এটা একটা তরমুজ গাছ। আমার দেশে যেমনি তরমুজ আমি দেখেই কেমন জানি মনে হয়েছে। তারপরে ফুলগুলো দেখে কেমন জানি আবার লাগছে যে না, হয়তো এটা তরমুজ গাছ না। তারপরে দেখলাম যে না, ছোট ছোট সুন্দর সুন্দর তরমুজ ধরছে। এই যে দেখেন, এই যে গাছগুলো কিন্তু এমনিতেই হয়েছে, এমনিতেই হয়েছে গাছগুলো হয়তো। দেখেন মসজিদের পাশে আরও আছে একটা, যে আরও একটা তরমুজ দেখছি, সেটা আপনাদেরকে আমি দেখাইতেছি। যে গাছগুলো যে এসি, তারপরে পাশে খাজুর গাছ আছে, খাজুর গাছগুলো খুব সুন্দর হয়েছে। ভিতরে একটা বিড়াল আছে ওই যে। আমি প্রথমে বুঝতে পারি না যে এটা তরমুজ গাছ, কিন্তু দেখে আমার কেমন যেন লাগছে। তারপরে দেখলাম যে না, ঠিক এটা তরমুজ গাছ। এই জায়গায় মানে ই হয়েছে। এই যে দেখেন একটা করা পড়ছে, একটা, তারপর আরো বড় একটা দেখছি। এই যে আপনাদেরকে যেটা দেখাইতে চাইছি, এই যে দেখেন তরমুজ, এই একটা। এরকম মোটামুটি ভালোই এখানে অনেকগুলো গাছ হয়েছে তরমুজ গাছ, অনেক তরমুজ হয়েছে। তারপর ওই যে ভিতরে আছে, এই যে দেখেন একটা বিড়াল কই শুয়ে আছে, দেখছেন? একটা বিড়াল এখানে শুয়ে আছে। এই প্রতিটা খেজুর গাছেই মানে ই ছাড়ছে, চারা দিছে।